Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। কানাডা নিবাসী খালিস্তানি জঙ্গি হরদীপ সিং নিজ্জরের হত্যাকাণ্ডের ভিডিও ফুটেজ এবার প্রকাশ করা হলো কানাডায়। এই খালিস্তানি জঙ্গির হত্যাকাণ্ডকে কেন্দ্র করেই কানাডা এবং ভারতের সম্পর্কে চিক ধরেছে, কারণ ট্রুডো দাবি করেছিলেন নিজ্জর খুনের নেপথ্যে ভারতের হাত আছে। কানাডায় নিজ্জর খুনের পর ভারত কানাডার সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছিল। দুই দেশই একে অপরের কূটনীতিকদের বরখাস্ত করেছিল। পরে দিল্লির চাপে ভারত থেকে নিজেদের একচল্লিশ জন কূটনীতিককে সরিয়ে নিয়েছিল কানাডা। ভারতের তরফে বা ভারতের তরফ থেকে কানাডার নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ হয়ে গিয়েছিল। তবে ধীরে ধীরে পরিস্থিতি ফের স্বাভাবিক হচ্ছে। এরই মাঝে ফের নিজ্জর হত্যার ভিডিও প্রকাশ্যে এলো। রিপোর্ট অনুযায়ী কানাডা ভিত্তিক খবরের চ্যানেল সিবিসি নিজ্জর খুনের সিসিটিভি ফুটেজ প্রকাশ করে। ভিডিওতে দেখা যায় দুটি গাড়ি করে এসে ছজন হামলা চালায় নিজ্জরের ওপরে। সেই হামলা দেশে বেশ পরিকল্পিত লাগছিল। ভাইরাল ভিডিওটিতে দেখা গেছে নিজ্জর গুরুদুয়ারের পার্কিং লট থেকে গাড়ি নিয়ে বেরোচ্ছিল। সেই সময় একটি সাদা সিডান গাড়ি তার পথ আটকায়। এরপর দুজন বন্দুকবাজ তাকে লক্ষ্য করে পরপর গুলি করতে থাকে। পরে তারা সেখান থেকে পালিয়ে যায়। প্রসঙ্গত, জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের পরপরই নিজের দেশের সংসদে দাঁড়িয়ে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো অভিযোগ করেছিলেন, কানাডায় বসবাসকারী খালিস্তানি জঙ্গি হরদীপ নিজ্জরের হত্যায় নাকি ভারতের যোগ থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। যদিও এই অভিযোগের প্রেক্ষিতে এখনও কোনো প্রমাণ পেশ করতে পারেনি কানাডা সরকার। হত্যার এতদিন পরও অভিযুক্তদের চিহ্নিত পর্যন্ত করতে পারেনি কানাডার পুলিশ। তবে ভারতের দিকে বারবার আঙুল তুলে এসেছিলেন ট্রুডো। তিনি অবশ্য বলছেন যে দিল্লি এই অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উড়িয়ে দিচ্ছে কেন। উল্লেখ্য, গত দু হাজার তেইশ সালে জুন মাসে গুরুদুয়ারের ভেতরেই গুলি করে হত্যা করা হয় খালিস্তানিপন্থী জঙ্গি হরদীপ সিং নিজ্জরকে। হরদীপকে কুড়ি বারেরও বেশি গুলি করা হয়েছিল। রিপোর্ট অনুযায়ী কানাডার ব্রিটিশ কলম্বিয়া প্রদেশের পাঞ্জাবি অধ্যুষিত সারে অঞ্চলে থাকত হরদীপ। বিগত কয়েক বছরে কানাডার ভ্যাঙ্কুভারে ভারতীয় হাই কমিশনারের সামনে খালিস্তানি বিক্ষোভের নেপথ্যে ছিল এই হরদীপ সিং। কানাডা মৃত হরদীপের বিরুদ্ধে এনআইএর কাছে চারটি মামলা ছিল। এক হিন্দু পুরোহিতকে হত্যা করার ষড়যন্ত্র সহ খালিস্তানি যোগের অভিযোগ তার বিরুদ্ধে। এই আবহে হরদীপ নিজ্জরের মাথার দাম দশ লক্ষ টাকা ধার্য করেছিল এনআইএ। জানা যায়, হরদীপ খালিস্তান টাইগার ফোর্সের প্রধান ছিল। গুরুপতবন্ত সিং পান্নুনের শিখস ফর জাস্টিস সংগঠনের মতাদর্শ বা যে তাদের মত, সে মতাদর্শ প্রচারের দায়িত্ব ছিল হরদীপের টাইগার ফোর্সের ওপর।
উল্লেখ্য, ভারতে ইতিমধ্যে নিষিদ্ধ গুরুপতবন্তের শিখস ফর জাস্টিস সেই সংগঠনেরই প্রতিনিধি হিসাবে কানাডায় নিযুক্ত ছিল হরদীপ। এদিকে এক রিপোর্টে জানা যায়, নিজ্জরের ছেলে দাবি করেন যে তার বাবা নিয়মিত কানাডার গুপ্তচর কর্তাদের সঙ্গে বৈঠক করতেন। এসবের মাঝে ভারত বারবার জানিয়েছে, কানাডা যদি কোনো তথ্য তাদের হাতে তুলে দেয় তাহলে তা নিয়ে খতিয়ে দেখা হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।